cachar এর লক্ষ্মীপুরের শোকাবহ ঘটনা। সকালে এই কাওর যাত্রার জন্য ঠাইলু গোলটিলা নদী থেকে জল আনতে গিয়ে তলিয়ে যায় চা বাগানের একটি শিশু। আট বছরের এই শিশুটির নাম প্রীতম পানিকা ওরফে চঞ্চল। পরে এসডিআরএফ উদ্ধার অভিযানে নামলেও এ পর্যন্ত সন্ধান মেলেনি শিশুটির। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে যান লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি ঘটনার খোঁজ নেন। cachar এর লক্ষ্মীপুরের শোকাবহ ঘটনা। সকালে এই কাওর যাত্রার জন্য ঠাইলু গোলটিলা নদী থেকে জল আনতে গিয়ে তলিয়ে যায় চা বাগানের একটি শিশু। আট বছরের এই শিশুটির নাম প্রীতম পানিকা ওরফে চঞ্চল। পরে এসডিআরএফ উদ্ধার অভিযানে নামলেও এ পর্যন্ত সন্ধান মেলেনি শিশুটির। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে যান লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি ঘটনার খোঁজ নেন। cachar এর লক্ষ্মীপুরের শোকাবহ ঘটনা। সকালে এই কাওর যাত্রার জন্য ঠাইলু গোলটিলা নদী থেকে জল আনতে গিয়ে তলিয়ে যায় চা বাগানের একটি শিশু। আট বছরের এই শিশুটির নাম প্রীতম পানিকা ওরফে চঞ্চল। পরে এসডিআরএফ উদ্ধার অভিযানে নামলেও এ পর্যন্ত সন্ধান মেলেনি শিশুটির। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে যান লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি ঘটনার খোঁজ নেন।